ইনকা করে ইনকা, হ্যাঁ।
কিরকম বলো তো?
এরকমই। হ্যাঁ।
এটা পিছন সাইডে, এটা সামনে।
আমি নেব, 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 আমি নেব।
এই এই এই, তোমাদের কি হয়েছে?
আমাকে গাড়ি দিচ্ছে না।
তোমাকে গাড়ি দিচ্ছে না? হ্যাঁ, তুমি তুমি কি চাও? তুমি কি চাও?
আমি গাড়ি চাই।
আর তুমি?
আমিও গাড়ি চাই।
আহা, গাড়ি তো একটা, তাহলে দুজন নিবে কি করে বলো? তুমি আপুকে দিয়ে দাও, টুকটুকিকে দিয়ে দাও গাড়ি। ওহো, টুকটুকিকে দিয়ে দিছে। তুমি তুমি ওকে দিয়ে দাও গাড়িটা, ওকে গাড়ি দিয়ে দাও। ওকে দিয়ে দিব? হ্যাঁ হ্যাঁ, এরা কিন্তু খুবই ভালো, কেউ কারোর সাথে ঝগড়া করে না, ওরা দুজন দুজনের সঙ্গে মিলেমিশে খেলে, তাই না?
আমি মিলেমিশে খেলি।
হ্যাঁ, মিলেমিশেই খেলতে হয়।
আমরা মিলেমিশে খেলি।
হ্যাঁ, এখন তাহলে তোমরা গাড়ি নিয়ে মিলেমিশে খেলো। হুম হুম।
ওরে বাবা হাতি, ওরে বাবা হাতি।
কোথায় কোথায় হাতি? কোথায় হাতি?
ওই যে
ইরে বাবা, এই হাতি কোথা থেকে আসলো?
ডাঙ্গা থেকে।
জঙ্গল থেকে?
হ্যাঁ
হাই হাই, এই হাতি কি ভালো নাকি?
হ্যাঁ।
মুশি কান্না করছো কেন?
আমার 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 ভাইয়া মান দেশে।
কে তোমাকে মার দিছে? কোন ভাইয়া মার দিছে?
আমার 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 হাতি।
হাতি? হাতি কোথায়?
ও যে আমার মা।
হাতি হাতি, তুমি তুমি মুশিকে কেন মেরেছ?
হ্যাঁ, আমি মারি নাই,
মুশি, তুমি যে বললে হাতি মেরেছে।
হাতি মারছে।
হাতি তুমি কি মেরেছ?
না না
বুঝেছি, তোমরা অনেক বেশি দুষ্ট হয়ে গেছো।
না, আমি বেশি দুষ্ট নেই, আমি তো গায়ে পাচ্ছি।
আচ্ছা।
আমি হাতির ঘোড়ায় উঠবো।
হাতি উড়ায় উঠবে? হাতির ঘোড়ায় না, হাতির পিঠে। এর মুখে কি হয়েছে? মুখ পুড়ে গেছে নাকি? কালো কেন?
ওই যে মুখ পুড়ে গেছে, ওই জন্য কালকে রান্না করে গেছিল, তখন মুখ সাথে সাথে পুড়ে গেছে।
রান্না করতে যেয়ে? আহা, কি অবস্থা! ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলে?
তখন এখন তখন এখন হলো ঠিক হয়নি, তখন ডাক্তারের কাছে নিয়ে গেছে, তখন ডাক্তারের কাছে শুয়ে দিয়েছি, তাহলে ঠিক হয়ে নাই।
ঠিক হয় নাই?
না।
আচ্ছা, তাহলে টুকটুকি হাতির পিঠে উঠতে চাই।
আমি উঠবো, আমি উঠবো।
উঠিয়ে দাও, উঠিয়ে দাও, উঠিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কি মজা, হাতির পিঠে উঠেছি, কি মজা। ই, তুমি ওকে আদর করছো?
আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে টুকটুকি হাতির পিঠ থেকে নামুক, তারপর। হ্যাঁ, এখন বসে দাও। এ বাবা, এ বাবা, দুজনেই উঠবে?
এই
এ বাবা, তোমরা মারামারি করছো?
এই আমার বেবি মারছো কেন? আমার বেবিকে মারছো কেন? তুমি আমার বেবি মারছো কেন সেটা আগে বলো। তো দুষ্টু করছে, আমি তোকে ফেলে দে। অনেক ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে তোমাদের? কি খাবে তোমরা?
আমরা খাবো কেন ভাত?
ভাত খাবে?
হ্যাঁ
রাতও তো হয়ে গেছে, তাহলে ভাত রান্না কি করবে?
হ্যাঁ, আনা
আওনা, তাহলে রান্না করে নিয়ে আসো।
আমি নিয়ে আসছি। বেগুন ভিজে, আমি বেগুন ভাজা করবো না তরকারি?
কি খাবে?
তরকারি।
কি তরকারি খাবে?
আর বেগুন তরকারি।
বেগুন তরকারি,
না না, আমি তরকারি বানাবো, পেঁপে তরকারি।
পেঁপে তরকারি?
আমি টাটা, বাই বাই।
আচ্ছা, হ্যাঁ নিয়ে আসো।
টুকটুকি
আনছ?
আবার খেলা খেলছে, অন্য কিছু খেলা।
তারপরে ইয়ার কোথায়?
আর পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
মুশির কোথায়? মুশির? হ্যাঁ, পড়বে না। আর মুশির কোথায়?
এই মুছি রে।
হ্যাঁ, একটু খাওয়াইয়ে দাও।
দাঁড়াও, তোমাকে আমার খাবার শেষ।
হ্যাঁ হ্যাঁ, মুশিকে দাও, মুশিকে দাও।
এনে খাও, এনে খাও, এনে খাও।
হ্যাঁ, মুখ মুখ মুছে দাও, মুখ মুছে দাও। হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ, আজকে কিন্তু অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাতে হবে তো।
আমরা উঠবো।
এখন ঘুমাতে হবে না?
হ্যাঁ,
বলো। সবাই ঘুমিয়ে পড়েছে, এখন লাইট অফ করে দিব, সবাই ঘুমাই যাবে।
ফ্যান বন্ধ করে দাও। আর ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগছে।
তোমাদের ঠান্ডা লাগছে? আচ্ছা দাঁড়াও, তোমাদের একটু কাঁথা এনে দিই। এই তো নাও, তোমাদের সবাইকে দিয়ে দিয়েছি, আর ঠান্ডা লাগবে না।
সবাই উঠে পড়ো।
সকাল হয়ে গেছে। হ্যাঁ, সবাই সবাই কি এখন কি করবে? ব্রাশ করবে তো?
হ্যাঁ হ্যাঁ, আগে
কি গন্ধ! ব্রাশ করো, ব্রাশ ব্রাশ। হ্যাঁ, ব্রাশ করো, ব্রাশ। ব্রাশ করো। হাতি কোথায়? এই তো হাতি, হাতির দাঁত তো এগুলো না? ব্রাশ করো হাতি, ব্রাশ করো। টুকটুকি কোথায়? টুকটুকি তুমিও ব্রাশ করো, ব্রাশ করো।
তুমি দাঁড়াবে নাকি?
আপু আপু, আজকে না আমি কিন্তু নাস্তা বানাবো সকালের।
আচ্ছা, এখন খাবে?
আমি নাস্তা বানাবো, বলো তোমরা কি খেতে চাও?
তোমরা কি খেতে চাও?
কি খাবে বলো, বলো মুশি কি খাবে বলো?
আমি পাস্তা খাবো।
পাস্তা খাবে?
আমি চিকেন পকোড়া খাবো।
চিকেন পাকোড়া?
আমি পাস্তা কালকেও খাইছি, এবার খাইছি।
ওহো, তাহলে টুকটুকি তুমি কি খাবে?
আমি হলো মাংস খাবো।
মাংস খাবে, ওকে। আমি সবার জন্য রান্না করে আনছি।
আমি তোমাকে রান্না।
উফ, কি গরম পড়েছে, এর মধ্যে আবার রান্নাও করতে হবে।
হাতি তুমি
উফ, এক একজনের এক একটা আবদার, আর কত রান্না করি আমি। উফ,
আমি
উফ, আমার রান্না হয়ে গেল।
আমি খাবো।
হ্যাঁ, এখন না না খাবো না, তুমি এখন বলবে কি রান্না করছো, কি রান্না করছো, তাই বলো।
আমি একটু মজা হয়নি,
হ্যাঁ, কি বলছো? আমি এত কষ্ট করে রান্না করলাম আর একটুও মজা হয়নি। টুকটুকি কেমন হয়েছে বলো না?
ভালো হয়নি।
তুমিও বলছো ভালো হয়নি।
আমার ভালো লাগছে,
তুমি সত্যি বলছো মুশি, তোমার ভালো লেগেছে? আমি কত কষ্ট করে হাত পুড়ে পুড়ে রান্না করলাম, তোমরা বলছো ভালো হয়নি। আমি অনেক কষ্ট পেয়েছি।
একটু ভালো করে রান্না করবে।
আর
ঠিক আছে,
ঠিক আছে, এরপরে আমি আরো ভালো করে রান্না করব। হ্যাঁ, এখন আমাদের নাস্তা খাওয়া শেষ হয়ে গেল, এখন আমাদের তো পড়াশোনা করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, চলো আমরা সবাই মিলে একটা ছড়া বলি, ওকে?
ঠিক আছে।
কি ছড়া বলবে? আমরা হচ্ছে বলবো আতা গাছে তোতা পাখি, ওকে? আতা গাছে তোতা পাখি, আতা গাছে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো এত ডাকি
তোতা পাখি তবু কোথা বউ বউ।
কও না কেন? হ্যাঁ, তারপর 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 মুশি বলো তো, এ ফর কি হয়?
A for apple.
এতে, হ্যাঁ পেরেছো, হাততালি দাও, হাততালি দাও। আচ্ছা টুকটুকি বলো, বি ফর কি?
B for ball.
Wow, তুমিও পেরেছো। সি, তুমি বলো, তুমি বলো, তুমি বলো সি ফর কি?
C for cat.
হ্যাঁ, গুড গুড। আর তুমি বলো ডি ফর কি?
D for doll.
Yes, good good, খুব ভালো বলেছো তোমরা, তোমরা অনেক ভালো পড়াশোনা করো, আমি বুঝলাম।
আমার তো বলিস নাই।
তোমরা কি একটা জিনিস জানো?
হ্যাঁ।
তোমরা বলতে পারো কি যে আমাদের জাতীয় মাছের নাম কি?
হ্যাঁ, কষ্ট করে নাম হলো
পারো না তোমরা? তোমরা কেউ পারো না? কেউ পারো না? কেউ না? আমাদের জাতীয় মাছ কি বলো তো?
ইলিশ।
হ্যাঁ, আর আমাদের জাতীয় ফুলের নাম কি বলো তো?
জাতীয় ফুলের নাম হলো,
কি বলো? জাতীয় ফুলের নাম বলো।
জাতীয় ফুলের নাম হলো শাপলা।
শাপলা। হ্যাঁ, গুড। আজকে তাহলে এই পর্যন্তই, আমরা কালকে আবার কিছু না কিছু খেলবো। আচ্ছা, তো সবাই বাই বলো।
Bye bye. Bye bye.
হ্যাঁ।